বাসাত যাইতাম টিভি দেখা লাগে, আমরার ঘরো তো টিভি নাই, তার ঘরো টিভি দেখা যাইতাম। তাও তার ফুরির লগেও, ছোট ফুরি একটা আবিদা নামে, ও ফুরির লগে আমরা মিশতাম। এরকম মিশতে মিশতে তাই এটা দিনটা হইয়া যায়, তোমরা চাকরি করো, তো চাকরি উকরি করলে তো তোমরার মা বাপরও ভালো হইব, তোমরারও ভালো হইব, তোমরাও ভবিষ্যতে ইয়ে করতে পারবা। তারপরে এর লগে আরেকটা ফুয়া আছে সালমান, সালমানও তাইর লগে, মানে তাইর লগে সম্পর্ক একটা আছিল। ও ফুয়া ওইটা কইছে যে তুইও যাগি, তাহলে আমি 2-3 মাস পরে আইমু, তে তুমি একলগে চাকরি করলে তো তোর লগে আমি বিয়া করে নিমু। এরপরে তাইও রাজি হয়ে গেছে, এরপর 10 জন রাজি হয়ে গেছে যাওয়ার লাগি। এরপর আমরা যেদিন যাইতাম, সেদিন আমরা দইয়ের লগে একটা ইয়ে খাওয়াইছে, খাওয়ার পর আমরা কইছি যে আন্টি, আমরা তিতা তিতা লাগে। তারপর কইতে হয় না, এটা এমনি বালা, তিতা লাগবো। তা খাইয়া, খাওয়ার পর থেকে আমরা মানে একটা বেহুশ, বেহুশ। এরপরে তাইনটা কইছেন যে আমরা কিতা আজকে যাইমু, বাইরে যাইমু, কিন্তু তোমরা কইতে পারতা না বাসাত। তাও আমরা কইছি না বাসাত যে আমরা যাইমু। আর চাকরির কথাও আমরা কইছি না যে আমরা চাকরি করমু, এটাও আমরা কইছি না। তাইন লগে তাইন কইছেন যে তোমরা সন্ধ্যার পরে দি বাইর হইও, আমি সন্ধ্যার আগে দি বাইর হইমু। তাও আমরা কাপড় চোপড়, জন্ম নিবন্ধন সব কিছু তাইনর কাছে আমরা আগের আগে নিছি, নিয়ে রাখি দিছি। এরপরে আমরা ইয়ে করছি, তাইন সন্ধ্যার আগে দি গেছেন, আমরা সন্ধ্যার পরে দি গেছি। তাও কইছেন শাহপরান গিয়া দেখা করতাম। আমরা শাহপরান গেটের নিচে আসলাম, তাইন লগে আমরা সন্ধ্যা 7টার দেখা করছি। এরপরে অন থেকে আমরা কাউন্টার আনছি, হেনা কাউন্টার নিয়ে আমরা
হেনা কাউন্টারে যাওয়ার পর তারপর আমরারে বাসে তুলিয়া দিছইন, বাসে তুলিয়া দেওয়া বাদে যে তানারা তাই ফোন দিছইন, ফোন দিয়া কইছইন যে এখানেও গিয়া, এখানে মানে এই বাস টার্মিনাল নামিয়া, কক্সবাজার বাস টার্মিনাল নামিয়া যে তানোর ছেলেরে ফোন, ইমনরে ফোন দিবার লাগে। আমরা এখানে গেছি, নামছি, নামিয়া ইমনরে কল দিছি। ইমনরে কল দেওয়া বাদে ইমনে আমরারে বাসাত লইয়া গেছে, বাসাত লইয়া যাওয়া বাদে হের বোন বৃষ্টি, পিঙ্কি ওরফে বৃষ্টি আইছে। তারপর আসার পর আমরারে উঠিয়া কইছে, "তোরা আইছত?" আমরা কইছি, "আমরা আইছি।" তারপর আমরারে কইছে, "তোরা ফ্রেশ হ, ভাত খা, খাইয়া ঘুমা।" তো আমরা ফ্রেশ হইছি, ভাত টুত খাইছি, খাওয়া বাদে আমরা দুইজনরে পাঁচটা পাঁচটা করে 10টা ওষুধ দিছে। দেওয়া বাদে উঠিয়া কইছে যে, "তোরা ওগুন খা, খাইয়া ঘুমা, শরীরে বিষ বেদনা কমবো।" তারপর পরের দিন সকালবেলা আমরা ঘুম ভাঙছে, ভাঙ্গার পর দেখি আমরা একটা অন্ধকার, মানে একটা ঘরর ভিতরে। তারপর তানরে ওই যে পিঙ্কি পিঙ্কি কইয়া, পিঙ্কি আফা, পিঙ্কি আফা কইয়া ডাক দিছি, আইয়া উঠিয়া কয়, "চুপ, আস্তে, এখানে আমার সবাই বৃষ্টি নামে চিনে, আমার পিঙ্কি কইয়া ডাক দিল।" আমি বলছি, "ঠিক আছে।" তো আমি বললাম যে, "আমরা এখানে কিতা, আমরা অন্য বাসাত আসলাম।" উঠিয়া কয়, "তোমরারে অফিসে আনছি।" আমি বললাম, "কিতার অফিস?" এটা আমি যে অফিসে কাজ করি, ওই অফিস। আমি উঠিয়া কইছি, "আচ্ছা।" তারপর আমরারে যেমন শর্ট কাপড়, ছোট ছোট শর্ট কাপড় দিছে, আমরা কইছি, "আমরা ইতা কাপড় পিন্দি না।" পিন্দি না কওয়ার লগেও আমরারে মারছে, মারধর করছে। আমরা কইছি, তারপর আমরা পিন্দিতাম না, তুমি যত মারো ইতা কাপড় আমরা পিন্দি না। তারপরে যে শাহনাজরে কল দিছে, কল দেওয়ার বাদে শাহনাজে উঠিয়া কয় যে, "তোমার ফুরিন্তে গো, ইতা কাপড় পিন্দে না, কিতা হতাম?" উঠিয়া কয় যে, "ইতারে নাগামরিচ ভাঙ্গিয়া লাগা", মানে স্বরূপায় এই যে বৃষ্টি কেন হয়েছে।
তারপর পিঙ্কি আমরারে উঠিয়া কইছে, "হুনছস নি কিতা কইছে, এটা হইছে তোরে নাগামরিচ ভাঙ্গিয়া লাগাইতাম।" তারপর আমরা উঠিয়া কইছি, "তুমি নাগামরিচ ভাঙ্গিয়া লাগাও আর যাই করো, আমরা ইতা কাপড় পিন্দিতাম না।" উঠিয়া কয়, "না পিন্দিলে নাই, তোমরা যেটা কাপড় পিন্দিতা ওটা কাপড় পিন্দো, পিন্দে উপরে যাও।" তারপর একটা থ্রি পিস পরছি। যে না, থ্রি পিস পরার আগে যে আমরারে মারছে, মারার বাদে উঠিয়া কয় যে তার থ্রি পিস পর, পরিয়া তারপরে যা, ওই যে আমার গালো চড় দিছে, ওই যে ওর হানো মারছে, আংটি দিয়ে মারছে। তারপর গেছি শর্ট কাপড় পিনতে, মানে থ্রি পিস পরি আমরা উপরে গেছি। যাওয়ার পরে যে এখানে 50-এর উপরে মেয়ে বসে আছে, যে বাজে ড্রেস পরানো, তো আমরা বলছি, আমরা এই জায়গা কোনো নয়, ওটা হয় তোমরা যেন আবার আইসো। তারপর এখানে যাওয়া বাদে আমরারে আবার ট্যাবলেট খাওয়াইছে, নেশা জাতীয় কি জানি খাওয়াইছে।
ড্রিঙ্কের ভিতরে মিশিয়ে দিছে।
ড্রিঙ্কের ভিতরে মিশিয়ে দিছে, আমরা খাইছি। খাওয়া বাদে যে বেহুশ হইছি, তারপর কিতা হইছে না হইছে, যে একজনের পর একজন ঢুকছে আর বার বার হইছে, আমরার সাথে বাজে কাজ করছে, আমরারে অনেক মারধর করছে। তা আমরা চাই আমরার বিচার, আমরা সরকার প্রশাসনের কাছে চাই আমরার বিচার, কিন্তু আমরার বিচার না হইলে হইতো না।
তো ইনো কয়দিন আছলা আপনারা?
ইনো 15 দিন পুরা আছলাম।
স্পটেও আছলা 15 দিন? জি। এই সময় তো আপনারা হুশ বুদ্ধি তো আছিল আপনারা এই সময়?
অত বেশি হুশ বুদ্ধি আছিল না, আমরা সবসময় নেশার উপরে রাখতো, আমরার উপরে অনেক অত্যাচার করছে তারা। আমরা আমরার বিচার চাই, আমরার বিচার চাই।
15 দিন তো আপনারা এইসব জায়গাত যেহেতু আছলা, এই সময় আপনারা কোনো ধরনের ব্যবস্থা নিছলা নি বা কেউরে কইছলা নি যে আমরা এখান থেকে বার হয়ে যাইতাম?
আমরারে বার হইতে দিছে না বাসার থেকে, মানে হোটেল থেকে আমরারে বার হইতে দিত না, সব সময় ভিতরে রাখতো, কারোর লগে মাততে দিত না আমরারে।
আপনারা এনো যাওয়ার বাদে বুঝছেন না যে আপনারা বাদ জায়গাত বেচা হয়ে গেছে বা বাদ জায়গাত নেওয়া হয়ে গেছে?
জি না।
এই হোটেলটা কোন জায়গাতে বাদে দেখছে জানেন নি? কোন জায়গা?
এটা কক্সবাজারে।
কক্সবাজার।
হ্যাঁ।
আপনার বাদে উদ্ধার হইয়া আইলা কিলা?
ওই যে শাহনাজ, শাহনাজে মানে পুলিশের মাধ্যমে যে তারা যে জিডি ধরাইছিল, শাহনাজ এটা কইছে যে তোমরা সিলেট আও, সিলেট আইয়া জিডি তুলিয়া তোমরা আবার কক্সবাজারে যাও। আমরা ওটা কইছি কক্সবাজার থেকে আবার ফালাইলে যদি সিলেট, তা আমরা আর কক্সবাজার যেতাম না। ওটা কয়, যদি তোমরা কক্সবাজার না যাও, তোর ভাই আর ওর চাচা আর বাপরে চাকু দি ফাড়াইমু। আর তোর ছোট ছোট দুই তিনটা বইন আছে না তোমরা, ওগুনতর অবস্থা আরো তোমরা থেকে খারাপ করবো, আমরারে ওইটা কইছে। তারপরে যে আমরা ঠিক আচ্ছা ঠিক আছে, আমরা আইরাম। তারপর ওই যে পিঙ্কি ওরফে বৃষ্টি আমরারে যে টিকিট কাটিয়া দিছে, টিকিট কাটিয়া দেওয়া বাদে আমরারে ইমনে আনিয়া গাড়ি তুলিয়া দিয়া ওইটা হয়েছে, তোমরা যাও, তোমরা আর এখানে আইও না।
ইমন কে আছে?
ওই যে শাহনাজের মেয়ে, ছেলে, পিঙ্কির ভাই। আমরারে গাড়ি তুলিয়া দিছে, গাড়ি তুলিয়া বাদে আমরা ওই যে তারপরে আমরা ওই যে বাস টার্মিনাল, সৌদি বাস টার্মিনালের সামনে গেলাম, তখন থাকি আমরা শাহনাজে থানা পর্যন্ত লইয়া গেছে। ওটা হইছে তোমরা গিয়া থানা তলা ওলা কইবা। আমরা স্বইচ্ছায় গেছি, আমরা স্বইচ্ছায় গেছি, আমরারে কেউ ফাটাইছে না, আমরা কেউরে ফাঁসাইরাম না। তোমরা যে ওই এন্ডে হেন্ডে ফাঁসাইরায়, আমরা তোমরা হেন্ডে কিতার লাগি ফাঁসাইরায়? আমরা ওটা হইছে যে ওলা কইবার লাগি। আমরা ওটা হইছি ঠিক আছে, আমরা না, আমি যে ওটা হইছে, আমি ইলা কিতার লাগি কইতাম, আমি তো আমার স্বইচ্ছায় গেছি না, আমার তো তুমি ফাটাইছো। ওটা হয়, তুই যদি ইলা না গিয়া কস, ওই যে আগে একটা কইছিলাম যে তার বল ফালাইমু আর তোর বইনাইন ভাই বইনাইন তোর অবস্থা খারাপ করমু, আমি বললাম আর তাইন সাইডো বায় মানুষ লাগাইয়া রাখছইন, মানে পুলিশর থানার।
বলে তাইন মানুষ লাগাইয়া রাখছে।
আমরা উঠে আচ্ছা ঠিক আছে কইমু। তারপর থানার যাওয়া বাদে আমরাও তাইন যেরকম কইয়া দিছে আমরা ওরকম কইছি। কওয়া বাদে যে আমরা বাসার থাকি মানুষ আইছে, মানুষ হওয়া বাদে আমরা বাসাত লইয়া গেছে।
Thank you.